হ্যালো ডিয়ার স্টুডেন্ট, পঞ্চম থেকে দশম শ্রেণীর ইংরেজির সমস্ত রকম ক্লাসগুলিতে তোমাদের স্বাগত জানাই। ইংরেজির গ্রামারের চ্যাপ্টার ওয়াইজ ক্লাস এবং আরও অন্যান্য ক্লাস নিয়ে আমরা আসবো আমাদের চ্যানেলে। তো ক্লাসগুলোর সঙ্গে জুড়ে থাকার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপে গিয়ে তোমরা গ্রুপে জয়েন করবে, সেখান থেকে সমস্ত রকম ইনফরমেশান তোমরা পাবে। তো আজকে আমরা প্রধানত নাইন এবং টেনের জন্য নবম এবং দশম শ্রেণীর যে ফ্রেজাল ভার্বগুলো আসে, মেন এক্সামেও আসে, মাধ্যমিক পরীক্ষাতেও আসে এবং অন্যান্য এক্সামেও আসে, সেগুলো আমরা কিছুটা আলোচনা করব। দেখে নাও, ফ্রেজাল ভার্ব সমস্তগুলোই আলোচনা করা হবে। আগে বি দিয়ে ফ্রেজাল ভার্বগুলো আলোচনা করা হচ্ছে, যেগুলো ইম্পর্টেন্ট তোমাদের জন্য। তো প্রথমে আমরা দেখব বিয়ার অ্যাওয়ে। বিয়ার অ্যাওয়ে অর্থাৎ উইন, অর্থাৎ জয় লাভ করা। তো বিয়ার অ্যাওয়ে উইন, এটা যদি সেন্টেন্সে লেখা থাকে যে he or she wins the match, তাহলে কিন্তু আমাকে যদি ফ্রেজাল ভার্ব করতে দেয় এটার উপর, যদি উইন্সের উপর ফ্রেজাল ভার্ব করতে দেয়, আমি জানি উইন্সের ফ্রেজাল ভার্ব হলো বিয়ার অ্যাওয়ে। তো আমাকে কিভাবে লিখতে হবে, যেভাবে ঠিক টেন্সটা করা আছে ঠিক সেভাবে লিখতে হবে। এটা করা আছে সিম্পল প্রেজেন্ট বা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স। তো আমরা প্রথমে দেখব, এটা যদি আনসার করি হি, এই যে উইন্স আছে, এস যোগ আছে, এর সঙ্গে বিয়ার এর সাথেও কিন্তু এস যোগ করতে হবে। তো বিয়ার এর জায়গায় হয়ে যাবে bears away the match. Next আমরা দেখতে পাচ্ছি বিয়ার উইথ অর্থাৎ টলারেট। বিয়ার উইথ অর্থাৎ টলারেট। এই টলারেটটা যখন আমরা করব, যদি আমাদের টলারেট দেওয়া থাকে আমরা নর্মালি বিয়ার উইথ বসাবো, কিন্তু যদি অন্য কোনো কিছু থাকে, যদি টলারেটিং থাকে, তাহলে আমরা বিয়ারিং উইথ এভাবে লিখতে পারবো। নেক্সট আমরা দেখতে পাচ্ছি ব্লো আউট অর্থাৎ এক্সটিংগুইশ অর্থাৎ নেভানো। ব্লো আউট যদি এক্সটিংগুইশ দেওয়া থাকে তাহলে ব্লো আউট আমরা লিখবো, যদি এক্সটিংগুইশিং দেওয়া থাকে তাহলে ব্লোয়িং আউট আমরা লিখবো, আর যদি এক্সটিংগুইশড দেওয়া থাকে, ইডি যোগ থাকে, পাস্ট টেন্সে থাকে, তাহলে আমরা ব্লোন আউট লিখব। তো যেভাবে আমরা পাস্টে আছে সেভাবে এটা পাস্টে আনবো। ব্রেক আউট অর্থাৎ স্প্রেড সাডেনলি, হঠাৎভাবে ছড়িয়ে যাওয়া। তো কলেরা ব্রেক আউট যদি হয় তাহলে এখানে যদি বলা হয় কলেরা is spreading suddenly, তো আমরা কি করব, cholera is breaking out suddenly. তো যেভাবে টেন্সটা দেওয়া থাকবে ঠিক সেইভাবেই আমরা ফ্রেজাল ভার্বগুলো সেখানে বসাবো। ঠিক আছে, ক্লিয়ার? ব্রিং আউট অর্থাৎ পাবলিশ, কোনো কিছু একটা পাবলিশ করা হচ্ছে, নতুন একটা বই, new book has been published, অর্থাৎ কী হবে এখানে new books book has been, ব্রিংটা হয়ে যাবে বট, অর্থাৎ পাবলিশড ইডি যোগ ছিল, তো এখানে ব্রিংটা হয়ে যাবে brought, brought out. Bring up অর্থাৎ রেয়ার, প্রতিপালন করা। এই ব্রিং আপ রেয়ার মানে প্রতিপালন করা, যদি রেয়ারের সঙ্গে ইডি যোগ থাকে, যদি রেয়ারের সঙ্গে ইডি যোগ থাকে তখন এটা যোগ হয়ে যাবে, ব্রট আপ হয়ে যাবে। পাস্ট টেন্স থাকলে ব্রট আপ হয়ে যাবে। তো যেভাবে সেন্টেন্সে দেওয়া থাকবে সেভাবে সেন্টেন্সে সেগুলো বসাতে হবে। এইভাবে আমাদের মাধ্যমিকের জন্য এবং নবম শ্রেণীর জন্য বিভিন্ন ফ্রেজাল ভার্বগুলো আমাদের ইম্পর্ট্যান্ট, বিভিন্ন এক্সামে এসে থাকে। তো এরকম আরও আলাদা আলাদা বিষয়ের আলাদা আলাদা চ্যাপ্টারে যদি ক্লাস তোমরা চাও, ডিটেলসে চাও, আজকের ক্লাসটা লং হলো না, তোমরা যদি ডিটেলসে ক্লাস চাও, টেন্সের ক্লাস, আরও পার্টস অফ স্পিচেস তার ক্লাস, জয়েনিংয়ের ক্লাস, ক্লসের ক্লাস, ফ্রেজেস ক্লাস বা আরও ভয়েস চেঞ্জ, ন্যারেশন চেঞ্জ, যে ক্লাসগুলো ইংলিশের গ্রামারের আছে সেই সমস্ত ক্লাস যদি চাও তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটা। চ্যানেলে হোয়াটসঅ্যাপ লিঙ্ক, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে জয়েন করো। আর কমেন্ট বক্সে জানাও তোমরা কি কি ক্লাস প্রথম দিকে প্রাথমিকভাবে চাও। ঠিক আছে, আমাদের সঙ্গে জুড়ে থাকো। আর আজকে এই ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।